আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কাছে দূর দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এপিসোড। এগুলো আবার কোথায় ফেলবেন? পুকুরে নাকি নদীতে ফেলে দিবেন? আপনার পুকুরে? আলহামদুলিল্লাহ, আপনার এই উদ্যোগটা দেখে আমি খুবই খুশি। তো এগুলো কি মানে শেষ পর্যন্ত বাঁচে এগুলো পুকুরে যেগুলো ফেলবেন?
হ্যাঁ।
তাহলে তো অনেক চিংড়ি মাছ হয়। হ্যাঁ, বাসা কি এখান থেকে কাছেই?
হ্যাঁ, হিন্দি তো আইছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই এর ওই পাশের বাড়ি।
মানে রাস্তার ওই পারে?
না, এই যে ঘরটা না, এই ঘরটার ওই পাশে একটা ঘর আছে।
রাস্তার এই পারে। হ্যাঁ হ্যাঁ, ও ওই পাশে আরেকটা ঘর। ও আচ্ছা আচ্ছা। এখানে হাজার হাজার চিংড়ি মাছের পোনা। এগুলো কি শুধু ছোট চিংড়ি হয় নাকি গলদা চিংড়িও হয় এর মধ্যে?
আছে।
গলদা চিংড়িও হয়।
গলদায় আয় নাই, গলদায় বৃষ্টি বললে গলদার ফোন আইনি, তাহলে গলদার ফোন এই সময়
এইরকম এরকম মানে প্লেট ভরে এরকম গলদার পোনা আসবে।
হ্যাঁ, বৃষ্টি বললেই আইবে।
আমাকে একটু দেখার সুযোগ দিয়েন দর্শক। এই যে বাগদার পোনা যেটা আহরণ করে থাকে দর্শক, এই যে দেখুন এই সাদা, এটার মধ্যে এই যে লাল জাতীয় কিছু একটা, এই যে লাল যেটা, এটাই হলো বাগদার পোনা। এই যে এটা, হ্যাঁ, এগুলোর জন্য আসলে এত কষ্ট করা। তো আঙ্কেল, এগুলো মানে কত টাকা কি হিসাবে বিক্রি করেন?
40 টাকা দেয়নি, এক পিস দেয়নি, মুই এক নতুন নামছি।
40 টাকা, মানে 100 পিস হলে 40 টাকা।
হ্যাঁ,
তাইলে এখন ধরেন নামছেন আপনি কয়দিন হয়েছে?
3 দিন হয়েছে না।
3 দিন। তা গত 3 দিনে আপনার কি অবস্থা ছিল?
3 দিনে প্রথম দিন আই হয়েছি 300,
মানে 300 পোনা পাইছেন?
300 কেন
তার মানে 3 4 12, 120 টাকা। আল্লাহু আকবার। দর্শক, এই দুর্মূল্যের বাজারে এই বয়সে যদি একটু আঙ্কেল একটুখানি একটু সোজা হয়ে যান, আমি আপনার ডিস্টার্ব করতেছি। দেখেন দর্শক, এই যে মানে মাশাল্লাহ দাড়ি চুল পেকে গেছে, অনেক বয়স্ক। তো এই 120 টাকা এই দুর্মূল্যের বাজারে কি হয়?
আর কি
তো 120 টাকা মানে সে সারাদিন কাজ করে 120 টাকা পেয়েছে। ওফ, আল্লাহ আপনি আমাদেরকে অনেক সুখে রাখছেন। এটা হয়তো বা আমরা দূর থেকে যারা দেখি যে এই জীবন অনেক সুখের জীবন, কিন্তু দর্শক এই জীবন যা কতটা কষ্টের দর্শক, এই আপনি এই যে এখান থেকেই আপনি এক্সাম্পলটা নিতে পারেন।
গ্রামে সারভাইভ করতে হইলে আপনাকে দেখা গেছে কোনো না কোনো দিক থেকে আপনার অ্যাকাউন্টে মানে লক্ষ লক্ষ টাকা ঢুকতে হবে। তারপর গ্রামে আপনার প্রচুর পরিমাণে জায়গা সম্পদ থাকতে হবে। ওখান থেকে দেখা গেছে যে আপনি কাজের লোকজন দিয়ে আপনি কাজবাজ করালেন, ওখান থেকে আপনার আর্নিং হবে, ওটা থেকে আপনি সারভাইভ করতে পারবেন। এখন এই গেল একটা শ্রেণীর। কিন্তু যেই শ্রেণী আপনার বাড়িতে কাজ করবে তাইলে তার লাইফ স্টাইলের কথা চিন্তা করুন দর্শক। আল্লাহ তোমার দুনিয়া বড়ই বিচিত্র। তো আপনাদের এদিকে মানে এই যে এখন কি জোয়ার শুরু হয়েছে তাই না?
হ্যাঁ, জোয়ার।
হ্যাঁ, পানি তো আস্তে আস্তে হঠাৎ করে অনেকখানি বেড়ে গেল। তো এখন তো নর্মাল জোয়ার চলতেছে। আর এই অনেক সময় হয় না যে নদীতে পানি অনেক বেড়ে যায়, জোবা বলে। এই জোবা কি কতদিন পরে আর জোবা?
এই তো জোবা আসলে এখন তো এই পানিতে টান দিছে।
আচ্ছা, তো এই যে মার্চ এপ্রিল মাসেও তো দেখা গেছে জোবায় অনেক পানি হয়।
জোবায় পানি হয় যে এই যে রাস্তায় যাইছেন না, ও রাস্তা তলাইয়ে হয়ে যায়।
হ্যাঁ, এই আমি যে রাস্তা দিয়ে হেঁটে আসছি একটু আগে, ওই রাস্তা একদম ডুবে যায়।
ওই রাস্তা তলাই যায়, হ্যাঁ ডুবে। আমার ওই পুষ্কুনি টুষ্কুনি সব তলাই যায়।
হ্যাঁ হ্যাঁ দর্শক,
এই পুষ্কুনি ভাঙ্গি গেছে নাই, এই
তো
গত বছর ভাঙছে, এবার সব ভেঙে গেছে,
তাইলে আপনারা যে মৎস্য চাষ করেন আপনারা নিয়ে যেগুলো, তো এগুলো তো সব এই জোবার পানিতে ভেসে যায়,
পাশে যায়। ওই আটকাই রাখা লাগে নেটের দিয়ে
মানে দিয়ে যা আটকায় রাখতে পারেন, ওই আল্লাহ পাক ইচ্ছা করে যতটুকু রাখে অতটুকুই। আসলে আপনি শুধু চেষ্টাই করতে পারেন, এর বাইরে আর কোনো ক্ষমতা নাই।
না। মনে এই ধরেন আছে মাছ পুষ্কনিতে। আবার আমার পুষ্কনিতে এই গত বছর না, হ্যাঁ আগের বছর পুষ্কনিতে মাছ আনলেন একটা হুক নয়, এই পুষ্কনিতে মাছ এইরকম তলাইয়া বাড়াইছে। কেন আইসি আইজা রয়েছে
ও মানে এরকম পানিতে তলাই গেছে, ওর সাথে জোবার পানি আসছে, ওর সাথে মাছ যা আসছে ওগুলো এসে আবার মোটামুটি আপনার পুকুরে অনেক মাছ হয়েছে।
ওই হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। পাথরঘাটা টু ফকিরহাট, এটা কি তোমাদের ফকিরহাট পর্যন্তই আসে? তাহলে এইটা ওখান থেকে ছাড়ছে কয়টায়? তাহলে এটা মিস করছি ওইটা। আচ্ছা আচ্ছা।
দর্শকবৃন্দ, এই ভদ্রলোক এখন যে বার্ধক্যে এসে পৌঁছেছে, এখন আসলে এই জীবন যুদ্ধে ওনার এই জোয়ার ভাটার পানির সাথে ওনার এইরকম জীবন যুদ্ধে এটা খুবই কষ্টসাধ্য ব্যাপার। আজকে যদি প্রতিষ্ঠিত ওনার কোনো ছেলে পেলে থাকতো, এখন বর্তমান বাজার মূল্যে এই দুর্মূল্যের বাজারে সারভাইভ করতে যতটুকু আর্নিং দরকার, এতটুকু আর্নিং প্রাপ্ত যদি কোনো ওনার ছেলে সন্তান থাকতো, তাইলে হয়তোবা এই জোয়ার ভাটার সাথে ওনার এইভাবে নদীর মধ্যে যুদ্ধ করতে হতো না।
তো দর্শক, এর আগে আমি বিভিন্ন জায়গায় দেখেছি যে বাগদারপোনা আহরণ করে, কিন্তু সেইখানে যেই পদ্ধতিতে করে তারা অনেক মাছের ডিম, অনেক পোনা নষ্ট করে। তো এই আঙ্কেল যেভাবে দেখলাম যে উনি বাগদার পোনা আহরণ করেন, মাশাআল্লাহ, উনি আসলে
দেশের শত্রু না। বলবো যে ওনার মতো চিন্তাভাবনা যদি সবার থাকতো তাইলে আমাদের এই দেশটা অনেক আরও এগিয়ে যেত। দেখুন দর্শক, এই আঙ্কেল কি করছে, উনি শুধু পানিটুকুই ফেলে দিচ্ছে। আর আমি একটু আগে যে বলেছিলাম যে মাছের ডিম, পোনা বিভিন্ন রকম কিছু থেকে থাকে, এটা উনি এটা নিয়ে ওনার যে পুকুর রয়েছে সেই পুকুরে ওরা আবার এটা চাষ করতেছে। তো সেখান থেকে কোনো না কোনোভাবে দেশ তো উপকৃত হচ্ছেই, কারণ মাছ ওনার কেনা লাগতো, সেটা কেনা লাগলো না, নিজে উৎপাদন করলো। দ্বিতীয়ত কিছু যদি বিক্রি করলো স্থানীয় বাজারে, সেখান থেকে স্থানীয় বাজারের লোকজন তারা কিনে তারা উপকৃত হচ্ছে।
দর্শকবৃন্দ, শুরুতেই যে কথা বলছিলাম, এই দুর্মূল্যের বাজারে উনি 3 দিন কাজ করার পরে উনি যেই পরিমাণ বাগদার পোনা পেয়েছে তার মূল্য মাত্র 120 টাকা। তো 3 দিনে এই ভদ্রলোকের রোজগার হয়েছে 120 টাকা, তার মানে পার ডে 40 টাকা। তো পার ডে 40 টাকা এই দুর্মূল্যের বাজারে আসলে কি পাওয়া যায়? তো গ্রামের জীবনযাপন আসলে যাদের অর্থ সম্পদ ওইভাবে অঢেল অর্থ সম্পদ না থাকে, তাদের জীবনযাপন করা, তাদের বেঁচে থাকা যে কতটা কষ্টের, এর চেয়ে জ্বলন্ত উদাহরণ আর কিছু হতে পারে না।